কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত আপনি পাঠ করুন, শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন যে আপনার শত্রু ধ্বংস হয়ে গিয়েছে। প্রিয় ভাই বোনেরা, শত্রু আপনার পায়ে এসে ক্ষমা ভিক্ষা চাইবে, সে ভুল বুঝতে পারবে আর কখনো আপনার সাথে শত্রুতা করবে না। আপনাকে দেখে আগে সালাম দিত, এখন সালাম দেবে, আপনি দেখবেন। আয়াতটি আপনি পাঠ করুন না পবিত্র কোরআনুল কারীমে, শত্রু একেবারে চিরতরে ধ্বংস হয়ে যাবে। আপনার যত ক্ষতি করেছে সেই ক্ষতি তার করবে না, আর উপকার করবে। যত পরিমাণ ক্ষতি আপনার করেছে তার চেয়ে বেশি পরিমাণে উপকার আপনাকে করবে, আপনি দেখুন না। প্রিয় ভাই বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ এবং দামি আমলটি। তার কারণ শত্রুর যন্ত্রণায় যারা অতিষ্ঠ হয়ে পড়েছেন, কোনোভাবেই শত্রুকে নিস্তেজ করতে পারছেন না, দমন করতে পারছেন না, শায়েস্তা করতে পারছেন না। শত্রু আপনার চেয়ে শক্তিশালী, জনবলে, অর্থ সম্পদে সব দিক থেকে সে একেবারে আপনার চেয়ে শক্তিশালী, আপনি দুর্বল, আপনি সবচেয়ে বেশি শক্তিশালী হবেন। কোরআনের আয়াতটি আপনি পাঠ করুন, দেখবেন শত্রু ধ্বংস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, আর আপনার কাছে হাত জোড় করবে, ভাই যত অন্যায় তোমার সাথে করেছি, যত ক্ষতি করেছি, আমি ভুল করেছি, জীবনে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে আমি আর কোনোদিন তোমার ক্ষতি করব না, আর কোনোদিন আমি তোমার ক্ষতি করব না, জীবনে আর কোনোদিন তোমার ক্ষতি করব না, তুমি আমাকে মাফ করে দাও। তার মধ্যে এমন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে, সে সহ্যই করতে পারবে না যে তার কাছে আমি ক্ষমা চাই। সে বুঝতে পারবে যে আপনি আমলটি করছেন, বা যে কোনো মাধ্যমে সে বুঝবে যে আমার এই কাজগুলো করা ঠিক হয়নি, আমি যে তার সাথে শত্রুতা করি, তার উপর অন্যায়ভাবে একেবারে জুলুম নির্যাতন চালাই, এই জন্যই আমার এই সমস্যাগুলো হচ্ছে। সে আপনার কাছে একেবারে এসে স্যালেন্ডার করবে, কোনোভাবেই আপনার দিকে মাথা উঁচু করে তাকাতে পারবে না। আপনি দুর্বল হন, আপনার দিকে সে ওরকম তাকাতেই পারবে না, একেবারে আপনার ক্ষতি করবে না, আপনার সব সময় ভালো চাইবে সে। প্রিয় ভাই বোনেরা, শত্রু অনেক ধরনের থাকতে পারে। জানের শত্রু, আপনার জান নিয়ে অনেক সময় আশঙ্কা থাকে, যে কোনো সময় আপনার শত্রু আপনাকে যদি পেয়ে যায় একা একা, একেবারে আপনাকে হত্যা করে ফেলবে, গলা কেটে ফেলবে, এরকম শত্রু রয়েছে, বা অন্য ক্ষতি করতে পারে আপনাকে। প্রিয় ভাই বোনেরা, তারপরে সন্তানের শত্রু থাকে, সন্তানের উপর সবসময় নজর রাখে শত্রু, তাকে কিভাবে কি করা যায়, নষ্ট করা যায়, ক্ষতি করা যায় তার, সে যেন অন্য পথে যায়। দেখা যায় সন্তানটা ভালো লেখাপড়া করে, ভালো রেজাল্ট করে, মা বাবার কথা শুনে, তার দিকে কি শত্রু চোখ পড়েছে, যে তাকে কেমন করে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলা যায়, সেই চেষ্টা করে, সেই চেষ্টায় সদা সর্বদা ব্যস্ত থাকে কীরকমভাবে সে ক্ষতির মধ্যে ফেলাতে পারে। তারপর পরিবারের মধ্যে শত্রুতা করে, পরিবারের মধ্যে এসে এমন এমন কথা বলবে পরিবারটাই ধ্বংস হয়ে যাবে। মনে করেন কোনো কথাই সে বলে না, ঝগড়াঝাটি করবে না, এমন এমন কথা বলবে ভিতরে ভিতরে, হ্যাঁ, একেবারে পরিবারটা ধ্বংস হয়ে যায়। আপনি খেয়ালও করতে পারবেন না যে আমার সংসারে এই সমস্যা কেন হলো। তো যখনই বুঝবেন তখনই পবিত্র কোরআন কারিমের আয়াতটি পড়েন, শত্রু ধ্বংস হয়ে যাবে। তারপর আপনার সম্মানের শত্রু থাকতে পারে, রাস্তাঘাটে, হাটে, মাঠে, বাজারে, যেখানে আপনার সাথে দেখা, আপনার এমন এমন কথা বলে আপনাকে, আপনার সম্মান নষ্ট হয়ে যায়। একে বলে সম্মান নষ্ট করার শত্রু। আপনি অস্থির হয়ে পড়েন, কি করবেন কোনো দিক খুঁজে পাচ্ছেন না। রব্বুল আলামিনের শরণাপন্ন হন, পবিত্র কালামের শরণাপন্ন হন। আপনি তো অনেক চেষ্টা করেছেন, তার কাছে জনবল নিয়ে যেতে হবে না তাকে ক্ষতি করার জন্য, এমনি সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে যদি আপনাকে সে অন্যায়ভাবে ক্ষতি করে থাকে। প্রিয় ভাই বোনেরা, সে নিস্তেজ হবে, দমন হবে, শায়েস্তা হয়ে যাবে যদি পবিত্র কোরআন কারিমের একটি আয়াত পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, পবিত্র কোরআন কারিম মুমিনদের জন্য রহমত এবং শেফা, সেই শেফা এবং রহমত হিসেবে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন। তাহলে কোরআনুল কারীম যদি আমাদের জন্য শেফা হয়, রহমত হয়, কোরআন থেকে কেন দূরে যাব? কোরআনের শরণাপন্নই হব সর্বপ্রথম। কোরআনের শক্তিতে রব্বুল আলামিন আপনার সেই সমস্যার সমাধান করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আমলটি যখন করবেন নির্জন একটি জায়গায় যাবেন, তারপরে আমলটি ফজরের নামাজের পর করবেন। নামাজ আদায় করে নামাজের মুসল্লায় বসে সেই আমলটি করবেন। যখন আমলটি করবেন আপনার অজু থাকলে তো ভালো, অন্যথায় উত্তমরূপ অজু করবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হ্যাঁ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা গুণ আপনি মাফ করে দিন, যত ধরনের গুনাহ করে সব গুনাহ খাতা মাফ করে দিন। বা আপনি ইস্তিগফারটিও পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার তিনবার পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনার কিছু করতে হবে না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী কি করবেন, আপনি সেই সূরাটি পাঠ করবেন। সেই সূরাটি পাঠ করার পূর্বে চোখ দুটো বন্ধ করবেন। বন্ধ করে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম আপনি স্মরণ করবেন, তাহলে শত্রুর চেহারাটা আপনার চোখের সামনে ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে শত্রুর চেহারাটা, তখনই আপনি সেই আয়াতটি পাঠ করবেন। হুম সে আয়াতটি যখন পাঠ করবেন মনে মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার শত্রু আমার অনেক ক্ষতি করে, কোনোভাবেই শত্রুর থেকে আমি পরিত্রাণ পাচ্ছি না, এত পরিমাণ ক্ষতি করে, আমার সম্পদের ক্ষতি করে, সম্মানের ক্ষতি করে, আমার পরিবারের ক্ষতি করে, কি করবো আমি অস্থির হয়ে পড়েছি, অন্যায়ভাবে জুলুম নির্যাতন আমার উপর চালায়, কি করব কোনো দিক খুঁজে পাচ্ছি না, আপনার শরণাপন্ন হয়েছি, আপনি সহজ করে দিন, সব কঠিন সহজ করে দিন, অন্যথায় আমি কি করব আমি কোনো দিক খুঁজে পাচ্ছি না।
এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি সেই আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি বলে দিচ্ছি সে আয়াতটি কতবার পাঠ করবেন, তারপর পাঠ করার পর কি করবেন আমি বলে দিচ্ছি। আগে আয়াতটি সহি শুদ্ধ করে বলে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, শত্রুর চেহারাতে আপনি দেখতেই পাচ্ছেন, চোখ বন্ধ করার পরে একটা ফু দিয়ে দেবেন চেহারার উপর। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পাঠ করা শেষ, আবার একটি ফু দিয়ে দেবেন চেহারার মধ্যে। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন চেহারার মধ্যে। কতবার পাঠ করবেন? আপনি গুনে গুনে তিনবার পাঠ করবেন। আপনি তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। আপনি শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপর দুটি ফুটবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি হয়ে গেল। এখন কি করবেন? সাথে সাথে রব্বুল আলামিন সেই দরবার হাত উত্তোলন করে দিবেন, হে আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দিন, পরিপূর্ণ হেদায়েত আমাদের দান করেন হে আল্লাহ। এরপরে রব্বুল আলামিনের প্রশংসা করবেন, আল্লাহ আপনার হাতে আমাদের জান, হায়াত, মাল সব কিছুই আপনার হাতে, আপনি আমাদের সবকিছু সহজ করে দিন, সবকিছুই দিয়ে থাকেন, আমার শত্রু থেকে আমাকে মুক্তি দান করেন, শত্রুকে নিস্তেজ করে দিন, ধ্বংস করে দিন, শত্রু যেন আমার দিকে আর তাকাতেই না পারে, সে যেন আমার ক্ষতি না করতে পারে, সে যেন আমার উপকার করে আরো বেশি বেশি, অন্যথায় আমি তো শেষ হয়ে যাচ্ছি। এভাবে আপনি বলবেন, হ্যাঁ আল্লাহ আমার জানের শত্রু রয়েছে, সম্পদের শত্রু, সম্মানের শত্রু, সন্তানের শত্রু রয়েছে, আমি কি করবো, অস্থির হয়ে পড়েছি, আপনি একটি সহজ পথ দেখিয়ে দেন, সহজ করে দেন, অনেক কঠিন, সহজ করে দেন, আমি তো পারছি না, আমার সেই শক্তি নাই, জনবল নাই, সম্পদ নাই, কেমন করে তার সামনে দাঁড়াবো, সে তো আমার শত্রুতা করছে আমার সাথে। রব্বুল আলামিন অবশ্যই একটি ফয়সালা করে দেবেন ইনশাআল্লাহ। শত্রু ধ্বংস হবে, নিস্তেজ হয়ে যাবে, আপনার পায়ে ধরে ক্ষমা ভিক্ষা চাইবে, তার মন রব্বুল আলামিন নরম করে দেবেন ইনশাআল্লাহ, আপনারা ক্ষতি করতে পারবেন। পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, উপকৃত হতে পারবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।